সকালে বৃষ্টির কারণে অস্ত্রমেলায় এইখানে পানি উঠে গেছে। এই জায়গা এরকম থাকে না, কিন্তু এই বৃষ্টির দুর্যোগের কারণে এখানে এখন পানি। এটা হচ্ছে আগারগাঁও বিমান পর্যটক জাদুঘর, বিমান পর্যটন জাদুঘর। গাইস দেখেন, এখানেও আমাদের পানি উঠে গেছে। তবুও অনেক মানুষ ভিড় করেছে আজ শুক্রবার বিকেলবেলা। যে ব্যাঙের কি কয় এটা, মেট্রো, ব্যাঙের মেট্রো রেল চলছে, খুবই সুন্দর দেখাচ্ছে। পানিতে ভিজে আছে মাঠঘাট। শেষ হয়তো ওনাদের টাইম। এই যে আরেকটা ব্যাঙ, এটা মনে হয় অকার্য হয়ে গেছে। এই যে সব জায়গায় পানি গাইস, সব জায়গায় পানি, সব জায়গায় পানি, সব জায়গায় পানি। পানির জন্য অনেক কিছু বন্ধ হয়ে আছে আজকে সারাদিন বৃষ্টির কারণে। অনেক ঢাকার শহরে অনেক রাস্তাঘাটেও পানি উঠে পড়ে গেছে, দুর্ভোগে পড়েছে অনেক মানুষ। এই ব্যাংকটা, এটাকে ওরা তুলে নিয়ে যাচ্ছে, এখন হয়তো লাগাবে, ঠিক করবে। অনেক বড়, অনেক বড় একটা থিম। যাই হোক, অনেক কিছু দেখানোর চেষ্টা করেছি আপনাদের, আপনার সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো যতটুকু পেরেছি ততটুকুই দেখাতে সক্ষম হয়েছি, সব কিছু হয়তো দেখাতে পারিনি। দর্শক, বিকাল হয়ে সন্ধ্যা গড়িয়ে যাচ্ছে, এখনো অনেক মানুষ, হয়তো কিছুক্ষণের মধ্যে আবার বন্ধ করে দিবে।
কিছুক্ষণের ভিতরেই হয়তো আবার বন্ধ করে দিবে, 7টা নাগাদ হয়তো খোলা থাকবে। তা আপনারা আসলে আগে ভাগে আসবেন, তাহলে অনেক ফিল নিতে পারবেন, অনেক ঘুরতে পারবেন, এনজয় করতে পারবেন। ওই যে সাথেই পাশে আমাদের মেট্রো রেল, ওই যে মেট্রো রেলের ইয়ে দেখা যাচ্ছে। তো এই হচ্ছে আমাদের আজকের ব্লগ ভিডিও। পানির কারণে খুবই দুর্ভোগ, বৃষ্টির কারণে অনেক বিপর্যয় পড়েছে। যে অনেক মানুষ, অনেক মানুষ, অনেক মানুষ।